আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আমি মোহাম্মদ জাকারিয়া, চিকিৎসক, motivational speaker. আপনাদের মাঝে স্বাস্থ্য বিষয়ে আলোচনা নিয়ে আসলাম। বন্ধুরা, বিভিন্ন সময় বিভিন্ন ধরনের আলোচনা নিয়ে এসে আজকেও স্বাস্থ্য বিষয়ে আলোচনা। অনেকে কমেন্ট বক্সে কমেন্ট করেছে যে ইদানিং প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে। তো বন্ধুরা, কেন প্রচন্ড বুকে ব্যথা হচ্ছে, এই ভিডিওটা প্রথম থেকে শুরু করে শেষ পর্যন্ত না টেনে অবশ্যই শুনবো। প্রথমে একটু লাইক দেবো, সাবস্ক্রাইব করবো, নোটিফিকেশন অন করবো, পেজে ফলো দিব, তাহলে স্বাস্থ্য সম্পর্কে নোটিফিকেশন আপনাদের সবার মাঝে পৌঁছে যাবে। তাহলে বন্ধুরা মনোযোগ দিয়ে শুনুন কেন আমাদের বুকে এই ধরনের ব্যথা হচ্ছে। বন্ধুরা, আমরা প্রথমে যে ভুল কাজটা করতেছি সেটা হচ্ছে যে আমাদের কিন্তু তিরিশ মিনিট কায়িক পরিশ্রম নাই, আর একটা আমাদের হিউজ পরিমাণ কিন্তু গ্যাস হচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু বুকের মধ্যে যে ব্যথাটা হচ্ছে। আর একটা হচ্ছে যাদের কফ বা ঠান্ডা বিভিন্ন কারণে, সেই কারণে কিন্তু ব্যথা হয়। আর একটা বিষয় সেটা হচ্ছে যারা অতিরিক্ত টেনশন করে সেই ক্ষেত্রে কিন্তু বুকে ব্যথা হতে পারে। তো বন্ধুরা, এত টেনশন করবেন না, নিজেকে ভালোবাসুন, নিজেকে সুস্থ রাখার চেষ্টা করুন। এতক্ষণ মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে thank you, সবাইকে ধন্যবাদ।